বাবু কাছে আসেন। চেয়ারওয়ালা যদি চেয়ারওয়ালা একটু সামনে নিয়ে আসে, কাছে আসে। आप सुल्ताने मदीना, मोहब्बत वही हो सकीना, नूर से मामूर सीना, मिश्क से बेहतर पसीना, या नबी সালাম। খুব সুন্দর মোহাব্বত বলি, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের এর নসিবে, গুনাহগার উম্মতি বলে রইবে আপন করে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুজাদ্দিদ জামানের ভক্ত ও সাজিয়া। আমাদের আমার সামনে যে কজন দাঁড়িয়ে আছে, আমরা সবাই বলবো বাবা হুজুরকে মানি তো। বাবু, এর মধ্যে আবার অনেক ডুপ্লিসিটি, অনেক রকম আজকের ফেসবুক পীর, কত পীরের আমদানি হচ্ছে। এখন আমাদের ভিতরে কে কখন ইমান যাদের আছে দেখানোর মতন কিচ্ছু নেই। ইমানের প্রথম লক্ষণ হলো সে আল্লাহকে বিশ্বাস করবে, কিয়ামতকে বিশ্বাস করবে, মরণকে বিশ্বাস করবে, মরণের পরে আবার কবর, হাসর, মিজান, পুলসিরাতকে বিশ্বাস করবে। কিয়ামতের দিন কঠিন হাসর মাঠে আমাদের বিচারে দাঁড়াতে হবে, এটা বিশ্বাস করবে, এটাই হলো ঈমান। তারপরে সেই ইমানদারের লক্ষণ হলো সে মানুষটা নামাজি হবে। তারপরে লক্ষণ হলো সেই মানুষটা রোজা করবে। তারপরে লক্ষণ হলো আল্লাহ যদি আওকাত দেয় তাহলে সে হজ পাকে যাবে, যাকাত দান করবে। এগুলো হলো ইমানদারের লক্ষণ। কিন্তু আমাদের ভিতরে অনেক ভাই বাবাজিদের ভিতরে এমন কিছু ডুপ্লিসিটি ঢুকে গেছে, তাদের ভিতরে সব আছে কিন্তু আসল জায়গায় যে মানুষটার অক্লান্ত পরিশ্রমে আল্লাহ আমাদের পড়িয়েছেন, দাড়ি দেখিয়েছেন, নামাজ শিখিয়েছেন, আল্লাহ চিনিয়েছেন, রাসূল চিনিয়েছেন, নামাজের শিক্ষা দিয়েছেন, মসজিদ মক্তব বানিয়েছেন। আল্লাহ চায় তো আজকের ফুলে ফুলে ফলে ফুলে আমার বাংলার জমিন, আমাদের দেশ আল্লাহ খান সরকার বানিয়ে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। দাদা হুজুরের ভক্ত ও সাজিয়া পবিত্র এই জলসা আয়ে দাঁড়াইয়া, হে নবী আপনার করি যে স্মরণ, কিয়ামতের দিন মোদের দিবে এনে দর্শন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি আলা।